এত ভালো কাজ করেছেন, জনগণের জন্য উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, তো জনগণ খুশি হয়ে আপনাদের যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করে, আমি সর্বপ্রথম আপনাদের অভিনন্দন জানাব। আমরা দেখেছি, আমি খোলাখুলি কথা বলি, আপনারা জানেন মান্না সাহেব ছিলেন, আমরা 18 সালে আমরা সরকারের সঙ্গে বসে আমরা যেটাকে ডায়ালগ বলেন আপনারা, সেই ডায়ালগ আমরা করেছিলাম। সেখানে সর্বোচ্চ পর্যায়ে সরকার থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল, যখন বিভিন্ন আলোচনা হচ্ছিল, বিভিন্ন তর্ক বিতর্ক হচ্ছিল, তখন সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আপনারা আসুন, দেখুন, আমি আপনাদের একটি নিরপেক্ষ সুষ্ঠু চমৎকার নির্বাচন উপহার দেব। কি মান্না সাহেব বলেন নাই? আপনি উপস্থিত ছিলেন সেখানে। আমরা আস্থা রেখেছিলাম। আমাদের মহাসচিবকে বলা হয়েছিল, মন্ত্রী বলেছিলেন যে এই মিথ্যা মামলার যে ঢেউ, এই ঢেউ পেরিয়ে আমরা কিভাবে সুষ্ঠু নির্বাচন করব। আপনি সমস্ত মিথ্যা মামলার তালিকা নিয়ে আসুন, আমি সব মামলা বাতিল করে দেব। আমাদের মহাসচিব বস্তা ভর্তি করে হাজার হাজার মামলার তালিকা নিয়ে উপস্থাপন করেছিল। আমি আজকে 5 বছর পরে প্রশ্ন করতে চাই, তার একটি মামলাও কি বাতিল করা হয়েছিল?
না।
তাহলে কিভাবে, এবং যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে আশ্বাস দেওয়া হয়েছিল, যেদিন 18 সালে নির্বাচনী প্রচারণার প্রথম দিন শুরু হলো, সেই দিন আপনাদের মনে আছে বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতাদের উপর থেকে শুরু করে আমার উপরে, মহাসচিবের উপরে, আমাদের ডজনকে ডজন নেতাদের প্রচারণা, নির্বাচনী প্রচারণার উপরে সহিংস হামলা করা হয়েছিল। এটা তো রেকর্ড, এবং এই রেকর্ড কিন্তু নির্বাচনের কমিশনের ফাইলে আমি নিজের হাতে লিখে সই করে জমা দিয়েছিলাম। কোনো প্রতিকার আসে নাই, কোনো প্রতিকার হয় নাই। কাজে আজকে এই সরকারের কথার উপরে তো বাংলাদেশের কোনো মানুষের কোনো আস্থা নেই। কাজে এই আস্থাহীন সরকার, তারা এদেশের জনগণের প্রতিনিধি কোনোদিন ছিল না, তারা জনগণের প্রতিনিধিত্ব করতে পারে না। আমি একথা স্পষ্ট করে বলে দিচ্ছি, যদি সরকার সত্যিকার অর্থে বাংলাদেশের আদর্শে বিশ্বাস করে, তাহলে সরকার স্বেচ্ছায় স্যাংশন দিবে, সেজন্য বাংলাদেশকে গণতন্ত্র আনতে হবে, এটা তো কোনো যুক্তি হতে পারে না। আমেরিকা ভিসা রেস্ট্রিকশন দিবে, সেই ভয়ে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে গণতন্ত্র এনে দেবে, এটা তো কোনো যুক্তি হতে পারে না। আওয়ামী লীগ যে কথা মুখে বলে, আমি যেটা বলেছি তারা মুখে যেটা বলে সেটা করে না। আওয়ামী লীগ যে কথা মুখে মুখে বলে তারা নাকি গণতন্ত্রের প্রতিভূ, তারা নাকি মুক্তিযুদ্ধের চেতনার অধিকারী, এই অনেক কথা বলে। যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ সরকার স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে, স্যাংশনের ভয়ে নয়, ভিসা রেস্ট্রিকশনের ভয়ে নয়, তারা এই দেশে গণতন্ত্র জনগণের হাতে কেন ফিরিয়ে দেয় না? আমি আজকে অনুরোধ করব, আমি আবেদন করব সরকারের কাছে, আপনারা নিজেদের দাবি করেন আপনারা এই দেশে প্রাচীনতম রাজনৈতিক দল, আপনারা এই দেশে গণতন্ত্রের জন্য কত কিছু করেছেন, আপনারা স্বেচ্ছায় বাংলাদেশের মানুষের হাতে গণতন্ত্র ফিরিয়ে দিন। আপনাদের উপরে তো কারো কোনো চাপ দেবার প্রয়োজন নেই। আপনারা চাপ দেওয়ার প্রয়োজনের জন্য অপেক্ষা করছেন কেন? আপনারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন। আপনারা যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে এত ভালো কাজ করেছেন, জনগণের জন্য উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, তো জনগণ খুশি হয়ে আপনাদের যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করে, আমি সর্বপ্রথম আপনাদের অভিনন্দন জানাব। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। তারা মুখে হুমকি ধমকি যতই কিছু দেখ না কেন, তাদের অন্তরে তারা জানে যে বাংলাদেশের জনগণ ইতিমধ্যেই তাদের প্রত্যাখ্যান করেছে। এবং সেই ভয়ে, কেবলমাত্র সেই ভয়ে তারা আজকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অস্বীকার করে যাচ্ছে। এটাই হচ্ছে আজকের গণতন্ত্র, বাংলাদেশের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, তার বাস্তব প্রেক্ষিত হচ্ছে এটা। বক্তব্য দীর্ঘ করব না, আমি একটি কথা বলে শেষ করব। দেখুন, বাংলাদেশের যে স্বাধীনতা যেভাবে অর্জিত হয়েছে, বাংলাদেশ যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, বিশ্বের ইতিহাসে সেই উদাহরণ কিন্তু অনেক নেই। আজকে এই মহান বাংলাদেশের আমাদের যে ট্র্যাডিশন, আমাদের যে ইতিহাস, আমাদের যে গর্ব এবং গৌরব, তাকে ধূলিসাৎ না করে বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক দেশ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আসুন আমরা এই সংঘাতময় রাজনীতি থেকে বেরিয়ে আসি এবং এই সংঘাতের রাজনীতি থেকে বেরিয়ে এসে, প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে এসে আসুন আমরা একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের নীতিতে ফিরে আসি। এবং এটা করতে হলে আজকে যে ক্ষমতায় আছে, আজকে যে সরকারে আছে, তাদেরকে উদ্যোগ নিতে হবে। তারা বুঝতে পারছে না, যদি আজকে তারা এই উদ্যোগ না নেয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে, বাংলাদেশের জন্য অমানিসার কালো অন্ধকার আকাশে দেখা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।